Good morning friend, Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। নতুন সকালবেলা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকের মঙ্গলবার, মঙ্গলবারের মানে স্নান করে আমি আমার পুজো দেওয়া হয়ে গেছে। মঙ্গলবারে একদম বিশেষ, একদম ওটা ধরা বাঁধা আমার পুজো। আর বৃহস্পতিবার হাফ হাফ, আর অন্যদিন দাদা ভাই। তো আজকের পুজো হয়ে গেছে আমার। পুজো করে আমি এখন বসেছি এখানে, বসে তোমাদের সাথে কথা বলছি। আর মঙ্গলবারে পুজো করার পরে আমি কিছু বজরংবলী গান ফান শুনি, মন্ত্রফন্ত্র শুনি, তো একটু দেরি হয়ে যায়, তো 9:30 বেজে গেছে। তো চলো, ভিডিওটা শুরু করা হয়েছে মানে কিছু না কিছু আজকে তোমাদের সাথে থাকবে। চলো আজকে কীভাবে পুজো দিলাম সেটা তোমাদের দেখাই। চলো, এই যে বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেছে আমার, যেমনই বললাম, এই যে দেখতেই পাচ্ছ। আজকে তো কম ফুল এনে পুজো দেওয়া হয়, কালকে যে ফুল আনবে সেটা বেশি আনবে, বৃহস্পতিবারে ফুলটা অনেক বেশি দেওয়া হয়। তো এই যে আমার হনুমান ভাইয়ার পুজো হয়ে গেছে। তো এবার আমরা চা জল খাবার খাবো আর কি। তো বন্ধুরা, আজকে সকাল শুরু হয়েছে, সারাদিনে কি থাকবে না থাকবে জানি না, অবশ্যই কিছু না কিছু থাকবে। আজকের আমার অনেক কিছু বানানোরও আছে, সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো কত সুন্দর লাগে, বেশ মঙ্গলবারটা খুব ভালো লাগে। তো চলো দেখি তোমাদের দাদাভাই কী করছে, ওপাশে দেখে আসি। তোমাদের দাদাভাই সকালবেলা গলি পরিষ্কার করছে, ওই যে মানে প্রচুর মশা টশা হয় তো, যার জন্যে ও একটু ফিনাইল জল ফল করে এইদিক সেদিক ঢেলে দেয়। এই এখন ফিনাইল জল ঢালছে। বাবা আমি শিগগিরই পালাই। তো এই যে মানে স্নান হয়ে গেছে, স্নান ফান করে গলিটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিল, দিয়ে এখন ফিনাইল জল ঢালছে। এই যে অনেক কাজের ছেলে, বুঝতেই পারি না এত কেন কাজ করে। ওই গাছের কাছে ঢেলে দিয়ে আসো, গাছের কাছে, বুঝছো?
ও ময়লা এক্ষুনি চলে আসলো, ময়লা আছে ওর নিচে। দেখে নেবো, কুমড়ে ভর্তি ছিল।
তো দরজার মুখে ঢেলে দাও। দেখতে পাচ্ছ বন্ধুরা তোমার দাদাভাই কত কাজ করে।
গুড মর্নিং, আমি এখন কাজ করছি, সুইপারের কাজ করছি।
হ্যাঁ, কি কাজ করছে সেটা তো বলো। গামছাটা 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 সরাও। কি কাজ করছে? সুইপারের? এটা কি সুইপারের কাজ? নিজের বাড়ির কাজ কখনো সুইপার হয়? পাগল কোথাকার একটা, বলো না। তো বন্ধুরা কালকে, দাঁড়া দাঁড়া বন্ধুরা, এই দেখো কালকে ওর দিদি ওই যে ওকে রাখি, দাঁড়াও না, দিদি রাখি পরিয়েছিল।
আরে ওই কাজই তো হলো।
তো কালকে তো বাজারে মানে ও তো দাদাভাই তো কাজে যায়, তো দাদাভাই কাজে যাবে মানে কাজে ছিল, তো রাত্রে 9টা কততে লেগেছিলো ওইটাতে, সেই টাইমে সাথে সাথে না বাঁধলে একটা নাকি খারাপ ইয়ে পরে নাকি ওর টাইমের পরে আর বাঁধতে উচিত হতো না। তো যার জন্য আমার ননদকে বলেছিলাম তুই বাজার দিয়ে রাখিটা বেঁধে আয়, ভিডিও ফিডিও দেখাতে হবে না। তো বাজার দিয়েই ভাইকে রাখি বেঁধে দিয়ে চলে এসেছিলো। তো রাখিটা দেখিয়ে দিলাম, ওই যে রাখি বেঁধেছিল আর কি। তো চলো বন্ধুরা, আমি চা ফা করি, পরে আসি তোমাদের সাথে কথা বলতে। চলো। তো বন্ধুরা এই দেখো, এত সময় একটু আমি আর দাদাভাই ভিডিও বানাচ্ছিলাম, তো হয়ে গেছে, দাদাভাই খেতে বসে গেছে। তো কালকেকার রাতে চাউমিন ছিল, এটা এক্সট্রা হয়ে গেছিলো আর কি, রাতে খাওয়া হয়নি, আর কেউ খায়নি। তো আমি তো নিরামিষই পুরো। এ আর আমার মা কে আমি জোর আর করি না, এরা মন থেকে মানতেও পারে না বলে এদেরকে আমি জোরও করি না, যে মানে তাকে মানা উচিত। তো যাই হোক, আজ মঙ্গলবার আমার নিরামিষই। তো এটা এগ চিকেন চাউ ছিল, দাদাভাই খাচ্ছে, খেয়ে এখনই বাজারে চলে যাবে। দাদাভাইয়ের বিশাল কাজের চাপ, ঘরে থাকতেই পারে না, বুঝেছো? এই হচ্ছে সমস্যা। তো কেন কেন ওদিকে তোমার দাদাভাই খাচ্ছে, আর এদিকে দেখো সেই কালকে তালটা গরম করে রেখেছিলাম, আজকে আবার একটু সকালে গরম করছি, কারণ এটাকে বিকেলবেলা আমি বড়া ভাজবো এটা দিয়ে। তো সব রেডি হয়ে গেছে, বিকেলবেলা এখন আর করবো না। দেখতেই পাচ্ছ কত সুন্দর গন্ধ বেরিয়েছে, তালের গন্ধ, কি বলবো তোমাদেরকে, দারুণ গন্ধ বেরোচ্ছে। আর সকাল থেকে এখনও বৃষ্টি হয়নি, রোদ আছে, জানি না আবার কখন ঢালবে বৃষ্টি। দেখতেই পাচ্ছ ঝলমল করছে রোদ, কিন্তু বুঝতে পারছি না। তালটা গরম হয়ে গেছে, গরম করে রেখে দিলাম, যখন করি করব। তো ময়দা টয়দা তো আমার সবই এই যে ময়দা, তেল, সুজি, আর একটু বেশি করে 1 কেজি শাশুড়ি মা নিয়ে দিয়েছিল, দোকান থেকে আনিয়েছিলাম আমি এখান দিয়ে, আরও 500 দাদা ভাইয়ের দিয়ে আনালাম এখন, কারণ যদি কম পড়ে মাকে তার পাঠাতে পারবো না। একবার পাঠিয়েছিলাম আমি যে মা তুমি একটু আমার দোকান থেকে এগুলো একটু এনে দাও, তো মা এনে দিয়েছিল। তো এখানে সব আছে, শুধু নারকেলটা অ্যাড হবে। নারকেলটা পুজোতে দেওয়া হয়েছে, ওই নারকেলটাই কুড়িয়ে আজকে বড়াতে দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, দাদাভাই খেয়ে দিয়ে চলে যাক। আবার হচ্ছে কি আজকের আমি দুপুরে খাবো, আর ভাত ফাত করিনি আজকে, দুপুরে শুধু খাবো। রুটি আর বাটার এনে রেখে দিয়েছি, এটাই দুপুরে খাওয়াবো, মানে সেকে খেয়ে নেবো খিদে যখন পাবে। আর বিকেলবেলা বড়াটা ভাজবো, যা রান্না হবে বিকেলে হবে। তো একেবারে বিকেল থেকেই আসি তোমাদের সাথে দেখা করতে। চলো আবার বিকেলে দেখা করবো, একেবারে বড়া বানাবো যখন তখন দেখা করবো। চলো। তো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, মানে বিকেল আর কি, 5:30 5টা বাজে। একটু শুয়েছিলাম কিন্তু ঘুম জাস্ট, আর ঘুমাবো না ঘুমো না করে বসেছিলাম, তো একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। তো তালের ওইটার মধ্যে আমি চিনি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। চিনি দিয়েছি। এবারে দিচ্ছি সুজি।
এই যে সুজি দিলাম, আমাদের কল হয়েছে। এই দেখো আমার শাশুড়ি সেই চামচের পিছন দিয়ে নারকেল কুড়াচ্ছে, তার কারণ আমাদের সেই কুড়ানিটাই কোথায় রেখেছে, হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না। ঠিক আছে, ফল মানে ওতে তো ফল কাটার এর মধ্যে আমাদের ঠাকুরের বটির মধ্যে নারকেল কুড়ুনিও আছে, কিন্তু কোথায় হারিয়েছে বন্ধুরা কিছুতেই খুঁজে পাচ্ছি না।
হারাইলে ঘরে রেখে দাও।
তো নারকেলটা কোড়ানো ওইভাবে কি আর কুড়ানো হয় গো, কষ্ট হয়।
পাতলা ফুলে আছে দেখো।
তো এই দেখো,
কষ্ট সারা জীবন করে এসেছি, আজকেরও করছি।
সে তো 100 বার।
তাহলে বাচ্চাবেলা থেকে কষ্ট করেই আসছি, খালি বিনা কষ্ট করিনি বলে আজকের এই করে মরছি। আর আমার বন্ধুটা বিনা কষ্ট করেছে, দেখা যাবে আমি তোমার মা যেরকম আমি সেরকম পাক্কা।
তো এইটা একটু গলতে সময় লাগবে বলে আগে একটুখানি চটকে নিচ্ছি। এক হাতে হয় না, সত্যি কথা।
এটা বেকার গো, পাতলা মোটা শ্বাস হতো না কত হয়ে গেছে। হালকা দিয়ে ওকে নিয়েছে, জানে না কিছু না।
ওয়েট দেখে একটু নিতে হয়, ভারী দেখে।
হ্যাঁ, ভারী দেখে নিলে তার শ্বাসটা মোটা হয়।
ও তো নারকেলের একটা দরকার, ও তোমার মেয়েরা নারকেল নিয়ে এসছে, কী হবে ওর জীবনে কে জান।
হ্যাঁ,
বন্ধুরা দেখো
জীবনে পাগলি তো পাগলি হয়ে থাকবে, কোনো বুদ্ধি দিবে না।
এটা একটু গলে গেলে তারপর আমি এটাতে
জানো দাদা যে আছে,
ময়দা দিয়ে দেবো।
দাদা ছিমটি কাটতো, রুটি বেলুনি দিয়ে মারতো যখন ওরা ছোট ছিল, ওদের নিয়ে গেলো, বলেছে ওর মা বলেছে আমি
তো বন্ধুরা এই দেখো ময়দাও দিলাম, ময়দা দিয়ে চটকাবো চটকাবো, তারপর নারকেলটা হয়ে গেলে দেবো। ওইভাবে নারকেল এতক্ষণে যদি ওইটা থাকতো এতক্ষণে নারকেল কুড়ানো হয়ে যেত, বলো মা।
বাবা কখন হয়ে যেত। তবু তো বুদ্ধি করে করছি রে বাবা, পড়াশোনা শিখিনি তা কি আছে, বুদ্ধিটা কি কম আছে তোমার শাশুড়ি?
তো বন্ধুরা এটা মেখে নিয়ে তারপর দেখাচ্ছি। এবার এরপরে নারকেল দিয়ে মাখবো, তাহলেই হয়ে যাবে। চলো তো বন্ধুরা এই দেখো এটা মেখে রেখেছিলাম, মেখে রেখে একটু সন্ধ্যা দিয়ে দিলাম, কারণ সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা আরতি না দিয়ে তো আর হবে না। আর এই দেখো এদিকে হচ্ছে গিয়ে কী বলে তেল বসিয়ে দিয়েছি, পুরো 1 লিটার তেল আমি কড়ার মধ্যে ঢেলে দিয়েছি, তাড়াতাড়ি করে ভাজতে হবে। হ্যাঁ, 1 লিটার তেল আমি এর মধ্যে পুরো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ 1 লিটার তেল পুরো এর মধ্যে ঢেলে দিয়েছি। প্যাকেটটা কাটলাম, কেটে পুরো তেলটার মধ্যে দিয়ে দিলাম, কারণ এইটা ভাজতে হবে। তো চলো বন্ধুরা এগুলো ভাজাভুজি করে নিই, তারপরে মানে মানে তেলে গরম হোক ছাড়ি। আর আমার শাশুড়ি সেই যে আসনটা বানিয়েছে আজকে, নিচে তার কাপড় লাগাচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ নিচটাতে আজকে কাপড় লাগিয়ে দেবো।
হ্যাঁ, কাপড়টা একটু মোটা করে দিলে ভালো হতো, পাতলা।
হয়ে গেছে, কি করি বলো তো?
পাতলা থাক, কাচতে টাললে শুকনো হয়ে যাবে, কাচলে টাচলে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখান দিয়ে পরে কেটে দেবো, ঠিক করে লাগিয়ে নিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তুই কি পাখা বন্ধ করেছ?
হ্যাঁ, না তো উড়ছে তো এটা।
হুম, আমি ভাবলাম পাখাটা আমি মনে হয় বন্ধ করেছি আর চালাইনি।
না না না, পাকাটা না বন্ধ করে।
তো এই দেখো এটা বানাক, আর আমি ওইটা তোমাদের দেখাই। চলো, 6:30 প্রায় বাজতে যায়, মানে কি বলবো, খুব তাড়াহুড়োর মধ্যেই আছি আজকে। তেলটা গরম হয়েছে কিনা দেখছি, আরও গরম হবে, তেল এখনও গরম হয়নি, আরও গরম হবে আর একটু। মোটামুটি গরম হয়েছে, আর একটু গরম হবে। তো বন্ধুরা আমি এটা দিয়ে দিই কড়াই, চলো পরে দেখাচ্ছি। তো বন্ধুরা এই দেখো তেলটা বেশি করে দিয়েছি যাতে তাড়াতাড়ি ভাজতে পারি অনেকগুলো একসাথে করে। তো এই দেখো এই আমার প্রথম এগুলো ভাজা হলো, লাল হবে এখন অনেকটা, তাই তার মাঝখানে তোমাদের একটু দেখিয়ে দিলাম। আমি যখন বড়া বানাই একটু বেশি করেই বানাই, কারণ আমি একটু লোককে দিতে ভালোবাসি আর কি। দেখতে পাচ্ছি, তোলার সময় দেখাচ্ছি, দাঁড়া, লাল লাল হবে। এটা প্রথম তো একটুখানি অন্যরকম হবে, এর পরেরগুলো আরও সুন্দর হবে। তো চলো দেখাচ্ছি। তাই দেখো
দিতে ভালোবাসেনি, এত তরকারি ভালো মন্দ করে, কি কি করে।
এটা নিয়ে দ্বিতীয়বার ছেড়ে দিলাম, আসলে এক হাতে অসুবিধা হয় দেখা যায়। ঠান্ডা করতে দিয়েছি। চলো ভেজে নি। তো বন্ধুরা এই যে তালের বড়া হয়ে গেছে, হাঁড়িতে এই যে এখানে রেখে দিয়েছি, এই যে হাঁড়ি দেখো, ওই দেখো।
টাকাটা খুলে দেখা হাঁড়ি ভর্তি।
তারপর আমাদের আদির মাকে দিয়েছি, ওখানে এক বাটি আমার ননদের জন্য রেখেছি, আর এদেরকে এখানে খাওয়ার জন্য দিচ্ছি।
হ্যাঁ বলো।
কেমন হয়েছে খেতে?
খুব ভালো, খুব ভালো,
কেমন হয়েছে?
ভালো,
শুধু ভালো হয়েছে না খুব ভালো হয়েছে?
শুধু ভালো।
শুধু ভালো হয়েছে। আজকের থেকে তোমার খাওয়া বন্ধ। বেশি মিষ্টি লাগলে খালি বলে মিষ্টি, বাবা কি মিষ্টি, আবার মিষ্টি একটু কম দিলে আবার কি কম কি কম।
এটাই ঠিক আছে।
এনার যে কি মানুষ ইনি দেখলে না। আর আমি
আমার খাবারও তো আর কোনো ইয়ে নেই। কেন
বয়স হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো দাদাভাই কী সব সবজি নিয়ে এসছে আজকে, এসে গেছে।
আর এসে একটুখানি ওই ফোনে একটা কাজ ছিল সেটা করতে।
তো এই হচ্ছে নিয়ে এসছে
ট্যাংরা, পটল, ডাঁটা।
এত কিছু সবজি।
পাশের বাড়ি একটু এসেছিলাম ওই
তো বন্ধুরা দাদাভাই বাজার দিয়ে কত সবজি নিয়ে এসছে দেখো, যেদিন আনবে না আনবে না, যেদিন আনবে আবার অনেকগুলো নিয়ে আসবে। তো আজকে নিয়ে এসছে সজনে ডাঁটা, ফুলকপি, বাঁধাকপি, ওখানে আছে পটল, এখানে আছে ঢেঁড়স, কাঁকরোল। তো এতগুলো সবজি নিয়ে এসছে, এই সবজিগুলো জাস্ট এখন কয়েকদিন চলবে। তো মানে ওই মাছ ফাছের সাথে একটু করে সবজি রান্না করতে হবে। তো যাই হোক, ডাঁটা তো ডাঁটাটা দিয়ে রান্না হবে, সে ডাঁটা আলু তরকারি। আছে না, ডাঁটা আলু টমেটো দিয়ে তোমার দাদাভাই খেতে ভালোবাসে, সেটা করবে। বাঁধাকপি ফুলকপি জানি না, কাঁকরোল ভাজা, পটল ভাজা হবে, দেখি কী সে কী করি। তো আজকের অনেক দিন পরে আজকের আবার ফেনা ভাত হয়েছে। গোবিন্দভোগের আতপ চালের যে ফেনা ভাত খাই আমরা, সেই হয়েছে আতপ চালের ফেনা ভাত।
ভীষণ লাগছে গলাটা
তো হচ্ছে কি ফেনা ভাত খাওয়া হবে আজকে রাতে।
দিয়েছিলাম না গলাটা একটুখানি কাশি কাশি।
দাদাভাইকে কটা বড়া দিই,
কি যাচ্ছিস?
বেশি বড়া তো ভাজিনি, এই ভেজেছি, এতেই কুল পাচ্ছে না।
বাড়ি
বেশি ভাজলে তো আর দেখতে হবে না, পয়সা পাতি শেষ।
তুই আবার
আর একটা তাল আছে, ওইটা দেখি রুটি ফুটি কিছু করা যায় কি না।
তুই আবার তুই আবার
এটা একটু কাঁচা টাচা আছে, যার জন্য রেখে দেওয়া হয়েছে।
পুরো খাস, পুরো খাস।
তখন দেখলাম।
এটা পেকে গেছে বলে দুটো পেকে গেছিলো, দুটো করা হয়েছে। চলো যে ফেনা ভাতটা দেখাই তোমাদের, দাঁড়া।
আচ্ছা, একসঙ্গে নানা বুঝলাম না
মুখ কি হয়েছে
তোর মতন একদম।
বলো? ভালো বলো,
খুব ভালো, খুব ভালো।
ভালো হয়েছে? টেস্ট হয়েছে খেতে? ভাত বাড়ি না একটু পরে? হাতে ফোন আছে তারপরে ঘড়ি দেখছো এখানে, হ্যাঁ কি বুদ্ধিমান সত্যি। আমাদের ফেনা ভাত দেখাই চলো। এরা এখানে কি করছে সব?
হ্যাঁ, লাইভ কমেন্ট করছি, কমেন্ট করছি।
এখানে কি তোমাদের? এখানে সব কি করছে?
গোল মিটিং, গোল মিটিং। নেট শেষ হয়ে গেছে, যা।
তো বন্ধুরা এই দেখো গোবিন্দভোগ আতপ চালের ফেনা ভাত, অনেক দিন পরে। আমার মা তো লঙ্কাগুলো সবই মনে হয় ঢেলে দিয়েছে এখানটায়। এত লঙ্কা দিয়েছে কেন? মূলে তোমার পাতেই দিয়ে দেবো জানো।
আমি লঙ্কা খাই না।
ফ্যানে ভাত,
এই লঙ্কা ওই লঙ্কা
গোবিন্দভোগ আলু দিয়ে লঙ্কা দিয়ে ফ্যানে ভাত।
আমি খাই না।
খায় না কিন্তু ভাতে এখন দিয়েছে।
ইনি একাই ঘরে বসে বসে শুয়ে শুয়ে খাচ্ছে আর ফোন দেখছে। আর এরা মানে হচ্ছে তিন কোণ সিঙ্গারা মিটিং করছে। এরা সিঙ্গারা মিটিং, গোল মিটিং কেন বলে? এটা তো সিঙ্গারা মিটিং চলছে।
সিঙ্গারা মিটিং, হ্যাঁ তাও ঠিক।
গোল কোথায় হচ্ছে? এটা তো সিঙ্গারা, তিন কোণ হয়ে গেছে, তো সিঙ্গারা মিটিং না এটা? আচ্ছা বন্ধুরা, এই মিটিংয়ের নাম হচ্ছে সিঙ্গারা মিটিং। সিঙ্গারা মিটিং চলছে, গোল মিটিং না, কারণ তিনজন তিন কোনায় বসেছে, এই জন্য সিঙ্গারা মিটিং, বুঝছো?
আমি তো আসল সিঙ্গারা।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দিদি বাড়ি চলে গেছে, এদের মতন এরা জোগাড় জান্তি করছে শোবে, দাদা ভাই শুয়ে পড়েছে। তো আজকের ভিডিওটা যা ছিল এই ছিল। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো মন্দ তোমাদের অপেক্ষায় থাকি, তোমরা জানাবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Tata, good night.